ভেটকি মাছের পাতুরি তো অনেক খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো, কথা দিচ্ছি বেশ ভালো লাগবে। প্রথমে ভেটকি মাছগুলোর মধ্যে নুন মাখিয়ে নিয়ে সাদা তেলে হালকা ভেজে নেব। এইবার প্যানের মধ্যে 2 চামচ গাওয়া ঘি দিয়ে দুটো এলাচ আর 4টে লবঙ্গ ফোড়ন দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট কুচি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে হালকা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা দিয়ে 5 মিনিট মতো কষিয়ে নেব। দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর 1 চামচ ভর্তি করে ধনে গুঁড়ো। অল্প একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম টক দই আর পরিমাণ মতো নুন। অল্প কষিয়ে নিয়ে হাফ কাপ ফেস ক্রিম দিয়ে অল্প জল অ্যাড করে ভাজা মাছগুলো দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। আর হ্যাঁ, ফেস ক্রিম যদি না থাকে 2 থেকে 3 চামচ দুধের সর দইয়ের সাথে ভালোভাবে ফেটিয়ে নেবে। তারপর অল্প কস্তুরি মেথি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নাবিয়ে নেব। যদি ভেটকি মাছও না থাকে তাহলে রুই বা কাতলা মাছ দিয়েও বেশ ভালো হয়। এদিকে রেডি হয়ে গেছে আমার ক্রিমি মরিচ ভেটকি। ধোঁয়াদার ভাতের সাথে বেশ জমে যাবে। একঘেয়েমি মাছের ঝাল যদি না ভালো লাগে তবে এইভাবে বাড়িতে বানিয়ে দেখো। ভালো থেকো আর সুস্থ থেকো।